প্রিয় শিক্ষার্থী, এখন আমি ত্রিকোণমিতিক অধ্যায় অনুশীলনী নয় দশমিক দুইয়ের তেরো এর উদাহরণ তেরো এর গ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, উদাহরণ তেরো এর গ নম্বর অঙ্কটিতে দেওয়া আছে সাইন ষাট ডিগ্রি ইন্টু কস তিরিশ ডিগ্রি প্লাস কস ষাট ডিগ্রি ইন্টু সাইন তিরিশ ডিগ্রি, এইটার মান আমাকে বের করতে হবে। তাহলে দেখো, উদাহরণ উদাহরণ তেরো গ নম্বর আছে সাইন ষাট ডিগ্রি ইন্টু কস তিরিশ ডিগ্রি প্লাস কস ষাট ডিগ্রি ইন্টু সাইন তিরিশ ডিগ্রি, এইটার মান আমাকে বের করতে হবে। তাহলে দেখো, এর মান যদি আমরা বের করতে যাই, প্রথমেই কি করব আমরা, এই সাইন ষাট ডিগ্রির মানটা আমরা বসিয়ে দেব। সাইন ষাট ডিগ্রির মান হলো root three by two into cos তিরিশ ডিগ্রির মান root three by two plus cos ষাট ডিগ্রির মান হাফ ওয়ান বাই টু, আর সাইন তিরিশ ডিগ্রির মানও হাফ বা ওয়ান বাই টু আমরা যেটাই বলি। এখন দেখো, আমরা উপরে গুণ করব, এই যোগের এই পাশটুকু আগে কাজ করব, তারপর যোগের এই পাশটুকু আগে কাজ করব। আমরা জানি সরল অঙ্কের নিয়মে আগে কি করতে হয়, গুণের কাজ করতে হবে। এখানে গুণের কাজ করতে হবে। রুট থ্রি রুট থ্রি গুণ করলে থ্রি হয়, আর দুই দুগুণে চার, অর্থাৎ নিচে নিচে গুণ হবে, উপরে উপরে গুণ হবে, প্লাস তাহলে উপরে আছে ওয়ান, ওয়ান হককে ওয়ান, আর নিচে দুই দুগুণে চার। এখন দেখো আমরা কি করব, এই দুটের হরের লসাগু করব, এই চার এবং এই চারের লসাগু করব। দুই চারের লসাগু হয় চারই হবে। এখন দেখো, এই চার দ্বারাই হর দ্বারাই লসাগুকে আমরা ভাগ দেব। চার হককে চার, ভাগফল হয় এক, এক গিয়ে তিনের সাথে গুণ হবে, তিন হককে তিন যোগ, আবার এই চার দ্বারা চারকে ভাগ দিলে ভাগফল হয় এক, এক আর এক গুণ করলে এক হককে এক, ইকুয়াল তিন আর একে চার, আর নিচে হলো চার। তাহলে যদি আমরা চারকে চার দ্বারা ভাগ দিলে ওয়ান হবে। এইটাই হলো তেরো এর গয়ের নির্ণয় মান, অর্থাৎ মানটা আমরা কত পেলাম, ওয়ান পেলাম। প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল উদাহরণ তেরো এর গয়ের সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।